মিস্ত্রি না লেবার?
মিস্ত্রি।
মিস্ত্রি।
হুম। ভাই এ বিল্ডিং কাজ হবে না? একবার দেখো না, একবার ঠিকাদারকে দেখো কেন। বাড়ি লালগোলা।
কে ডাকছে রে? রে চল তো দেখি। কে গো ভাই, কি ব্যাপার?
হ্যাঁ গো দাদা, কাজকর্ম হবে না?
কাজ বলতে কাজ তো প্রায় ধরো শেষের দিকে, আমাদের বিল্ডিং তো দেখলে সব কাজ তো প্রায় শেষ হয়ে গেছে। তো কোথায় বাড়ি? কোথায় কোথায় বাড়ি বললে?
বাড়ি লালগোলা। লালগোলা।
লালগোলা। তো মুখ হাত শুকা শুকা লাগছে কেন, কি ব্যাপার?
একটা ঠিকাদারের কাছে গিয়েছিলাম গো, কাজকর্ম হয় নাই গো, পয়সা করে দেয় নাই গো।
এসব দেয়নি?
না।
মিস্ত্রি না লেবার?
মিস্ত্রি।
মিস্ত্রি।
হুম। একটু খাবার পানি হবে না?
পানি আছে, চলো পানি খাও তো। ভাত হয়ে গেছে, পানিও খাও ভাতও খাও, আইসো। এই ভাত দিচ্ছ না ওখানে ছেলেটাকে? রাখো ব্যাগটা, রাখো এদিকে এসো, এদিকে রাখো, রাখো এখানে। এই একটু পানি দেখো, পানি খাও, দিয়ে ভাত খেয়ে নাও তাহলে। ভাত খেয়ে নাও।
একটু খাই, খুব টেস্ট লেগেছে,
এই পানি দিচ্ছে রে।
খুব টেস্ট লেগেছে গো।
তো দেখো ভাই, দেশের ছেলে, মানে তোমার চেহারার দিকে তোমার অবস্থা দেখে ধরো আমি নিয়ে আসলাম আমার বিল্ডিং এ, যে দু চার দিন হয়তো কাজ করাবো, বুঝলে কি না? মানে আমারও কাজের অবস্থা খুব একটা ভালো নাই, বিল্ডিং দেখছো প্রায় কমপ্লিট হয়ে গেছে বাইরের দিক দেখলে তো তুমি।
হুম।
তো তোমার কি মানে অসুবিধা আছে চেন্নাই এসে কি অসুবিধা হলো তোমার?
অসুবিধা, আমি একজনের কাছে এসেছিলাম, না বুঝে না জেনে দিয়ে আপনার পয়সা কড়ি কিছুই দেয় নাই, আর খাবার পর্যন্ত দেয় নাই গো। এরকম অবস্থা তো আমার কাছে গাড়ি ভাড়া পর্যন্ত কিছু নাই গো। এইরকম হয়েছে, খুব অবস্থাটা খারাপ হয়ে আছি।
মানে গাড়ি ভাড়ার টাকাও নাই?
গাড়ি ভাড়া টাকাও নাই, এক টাকাও নাই।
তো এখন তুমি কি ভাবছো, মানে কাজ করে বাড়ি চলে যাবে না কোনো জায়গায় কাজ দেখবে?
কাজ করে বাড়ি চলে যাবো মানে।
তুমি চেন্নাই প্রথম এসছো নাকি?
আমি প্রথম এলাম, একটা বন্ধুর সঙ্গে এসেছিলাম, তা সেই বন্ধুটা ও আমাকে ছেড়ে দিয়ে পালিয়ে গেছে কোথা, ফোনও ধরছে না কিছু না। দিয়ে এই হিসেবে আপনার কাছে মানে এলাম এই বিল্ডিং এ, ইয়ে ভাড়ার টাকা সহিত কিছুই নাই আমার কাছে। হ্যাঁ।
তো যাই হোক শোনো, আমারও কাছে লোক সবসময় থাকে, কাজ করে, যাই হোক। তো আমি দেশের ছেলে বলে ধরো পাঁচ সাতটা দিন কাজ করাচ্ছে, ভাড়ার টাকা ধরো দেওয়ার এমনি সমর্থ নাই আমার। তো কয়েকটা দিন কাজ করাবো তোমাকে খালি ভাড়া বাড়ি পাঠানোর জন্য। তো কয়েকদিন কাজ করে নিয়ে বাড়ি চলে যেও। আর এরকম মানে বাটপাড়ার হাতে বা কারো লিঙ্ক ধরে কাজে আসবে না, ঠিক আছে? বসে থাকলে কোনো ভালো ঠিকাদার বা ভালো নিজের দায়িত্বে যে নিয়ে যেতে পারবে সেসব লোক দিয়ে কাজে আসবে। আর আমি আপনাদের স্বার্থে বলবো, যারা চেন্নাই কাজে আসছেন, হয়তো টাকার আশায় হোক যে আশায় হোক কাজে যারা আসছেন চেন্নাইয়ে, তাদেরকে বলবো একজন ভালো ঠিকাদার দেখে কাজে আসবে। তো যাই হোক, এ ধরনের লোক রাস্তাঘাটে অনেক দেখা যায়। তো আমি যারা বড় বড় ঠিকাদার বা বড় বড় জায়গায় কাজ করেন তাদের উদ্দেশ্যে বলবো, যদি এ ধরনের রাস্তায় লোক দেখতে পান তো হয়তো ভাড়ার জন্য বাড়ি যেতে পারছে না বা খেতে পারছে না, তাদেরকে কমসে কম দুই একদিন কাজ করিয়ে তাদের হাতে কিছু টাকা দিয়ে বাড়ি পাঠানোর ব্যবস্থা করবেন। কারণ সবাই পেটের দায়ে আমরা বাইরে এসেছি, এক রাজ্য থেকে এক রাজ্যে কাজে এসেছি। হয়তো আমারও একদিন এরকম হতে পারে, আপনারও হতে পারে। তো বিশেষ করে যারা এখন ভালো আছেন তারা এই যে এই ধরনের লোকগুলোকে রাস্তায় পেলে পারে অবশ্যই কাজ দিবেন এবং তাদেরকে বাড়ি পাঠার ব্যবস্থা করবেন। আর যদি সমর্থ থাকে, কাজের অসুবিধাও হয়, তাহলেও তাকে কয়েকদিনের জন্য কাজ করাবেন। আপনার যেগুলো আগের লোক আছে তাদেরকে এক একজনকে বসিয়ে কাজ করাবেন, বা যাই হোক আপনার ওকে কাজ দেবেন এক কথায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এ ধরনের লোকদের অবশ্যই সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।